আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ 27 ফেব্রুয়ারি 2025 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেছিলেন কত সালে? যার সঠিক উত্তর হচ্ছে 1974 সাল। রাওয়া শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে Retired Armed Forces Officers Welfare Association. হজযাত্রা সহজ করার জন্য প্রধান উপদেষ্টা কি নির্দেশ দিয়েছেন? উত্তর হচ্ছে হজ ম্যানেজমেন্ট সেন্টার চালুর নির্দেশ দিয়েছেন। থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? উত্তর হচ্ছে 3 ও 4 এপ্রিল। টাঙ্গাইলের মধুপুর বনভূমির আয়তন কত একর? উত্তর হচ্ছে 45,565 একর। প্ল্যানেটারি প্যারেড বা গ্রহের কুচকাওয়াজ কি? উত্তর হচ্ছে সৌরজগতের 7টি গ্রহ এক কাতারে দেখতে পাওয়া। দোনেস্ক ও লুহানস্ক প্রজাতন্ত্র এবং খেরসন ও জাপোরজিয়া অঞ্চল রুশ ফেডারেশনে যোগ দেয় কত সালে? উত্তর হচ্ছে 2022 সালে একটি গণভোটের মাধ্যমে। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? উত্তর হচ্ছে 8 নম্বর সেক্টর। জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? উত্তর হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্প অবলম্বনে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মেঘমল্লার নির্মাণ করেন কে? উত্তর হচ্ছে Zahidur Rahim Anjan. Elon Musk space এক্সের স্টারলিংক স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করেছে কত সালে? উত্তর হচ্ছে 2011 সালে। বাংলাদেশ ভারত সীমান্ত চুক্তি কোন সংশোধনীর মাধ্যমে বৈধ ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে তৃতীয় সংশোধনী। ফ্রিডম হাউস কোন দেশভিত্তিক গবেষণা সংস্থা? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। ফ্রিডম হাউস ভিত্তিক স্বাধীনতা সূচকে বাংলাদেশ মত প্রকাশের অবস্থান কিরূপ? উত্তর হচ্ছে আংশিক স্বাধীন। সান্তিয়াগো কোন দেশের রাজধানী? উত্তর হচ্ছে চিলি। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে তোমাদের জন্য যে কুইজ থাকবে সেটি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ডেইলি শিক্ষা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।